বলা হচ্ছে তোমার মা যদি মারা যায়, বাবা যদি মারা যায়, কোরআন তিলাওয়াত করা যাবে না, বেদাত।
বলা হচ্ছে তোমার মা যদি মারা যায়, বাবা যদি মারা যায়, কোরআন তিলাওয়াত করা যাবে না, বেদাত।
কোরআন তিলাওয়াত করা যাবে না, বেদাত।
কোরআন তিলাওয়াত করা যাবে না, বেদাত।
বাস ফতোয়া দেয়া দিল, মা মরছে বাবা মরছে, কোরআন তিলাওয়াত আপনি করলেন, আপনার পরিবারের মহিলারা করলো, অথবা আপনার করার সময় নাই, আশেপাশে ইমাম সাহেব হুজুর যারা আছে তাদেরকে বললেন হুজুর সবাই একটু আসেন, আইসা একটু এক খতম কোরআন পড়েন, কোরআন তিলাওয়াত করেন।
বাস ফতোয়া দেয়া দিল, মা মরছে বাবা মরছে, কোরআন তিলাওয়াত আপনি করলেন, আপনার পরিবারের মহিলারা করলো, অথবা আপনার করার সময় নাই, আশেপাশে ইমাম সাহেব যারা আছে তাদেরকে বললেন সবাই একটু আসেন, আইসা এক খতম কোরআন পড়েন, কোরআন তিলাওয়াত করেন, এটা পড়া বলে বেদাত, জায়েজ নেই।
এটা পড়া বলে বেদাত, জায়েজ নাই। ব্যাখ্যা দেয় কি যে বাবা যত সময় জীবিত ছিল বাবার কাছে যদি পড়তা, বাবা শুনতো, শুনলে সব পাইতো।
ব্যাখ্যা দেয় কি যে বাবা যত সময় জীবিত ছিল বাবার কাছে যদি পড়তা, বাবা শুনতো, শুনলে সব পাইতো।
এখন তো তোমার বাপে মরে গেছে, তোমার মা মরে গেছে, এই যে কোরআন তিলাওয়াত বাবার উসিলা করাইতেছো, তোমার বাবা কি শুনে?
এখন তো তোমার বাপে মরে গেছে, তোমার মা মরে গেছে, এই যে কোরআন তিলাওয়াত বাবার উসিলা করে বাবা কি শুনে?
এবার তো মরে গেছে, সবটা পাইবো কেমন?
এবার তো মরে গেছে, সবটা পাইবো কেন?
বাস ফতুয়া দিয়ে দিল।
বাস ফতোয়া দিয়ে দিল।
আরে বেটা, এটা বুঝে না যে আল্লাহ নিয়তকে দেখে।
আরে বেটা, এটা বুঝে না যে আল্লাহ নিয়তকে দেখে।
হাদিস শরীফে, বুখারী শরীফের প্রথম হাদিসে আসছে ইন্নামাল আমালুল বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নির্ভর করে বান্দা এবং বান্দি তার নিয়তের উপরে।
হাদিস শরীফে, বুখারী শরীফের প্রথম হাদিসে আসছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নির্ভর করে বান্দা এবং বান্দি তার নিয়তের উপরে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তার নিয়তটা কি?
তার নিয়তটা কি?
আর যে যার বাপ মরছে সে তো বুঝে বাপের যন্ত্রণা কষ্ট কি, যার মা মরছে সে বুঝে মার হারানোর বেদনা কি।
আর যে যার বাপ মরছে সে তো বুঝে বাপের যন্ত্রণা কষ্ট কি, যার মা মরছে সে বুঝে মার হারানোর বেদনা কি।
আরে আমি আমার মা মারা গেছে, সারা জীবন কতটুকু খেদমত করতে পারছি না করছি এটা তো হিসাব পরে, এখন মারা গেছে, এখন কিভাবে যেন আমার মার আত্মাটা একটু শান্তি পায়, কবরে যেন আযাব হয় না, কবর আযাব যেন আল্লাহ মাফ করে, এই জন্য একটু নেক কাজ, ভালো কাজের একটু উসিলা ধরে বিভিন্ন মাধ্যমের মাধ্যমে চেষ্টা করে যেন এই সবগুলা যেন আমার মায়ের আমল নামায়, আমার বাবার আমল নামায় আমার আল্লাহ পৌঁছায় দেয়।
আরে আমার মা মারা গেছে, সারা জীবন কতটুকু খেদমত করতে পারছি না পারছি এটা তো হিসাব পরে, এখন মারা গেছে, এখন কিভাবে যেন আমার মার আত্মাটা একটু শান্তি পায়, কবরে যেন আযাব হয় না, কবর আযাব যেন আল্লাহ মাফ করে, এই জন্য একটু নেক কাজ, ভালো কাজের একটু উসিলা ধরে বিভিন্ন মাধ্যমের মাধ্যমে চেষ্টা করে যেন এই সবগুলো যেন আমার মায়ের আমল নামায়, আমার বাবার আমল নামায় আমার আল্লাহ পৌঁছায় দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হের বের হের মৌলবীর মাথা ব্যথা শুরু হয়েছে, তুই পৌঁছাবি, পৌঁছানো মালিককে আল্লাহ।
এরপর এই মৌলবীর মাথা ব্যথা শুরু হয়েছে, তুই পৌঁছানো মালিককে আল্লাহ।
আমরা সব কর্ম অসুবিধা নাই, সব তো আল্লাহ আমদারে দিতে আছেন নাকি?
আমরা সব কর্মী অসুবিধা নাই, সব তো আল্লাহ আমদারে দিতে আছে।
এক হরফ পড়লে 10 নাকি, সব আমদারে দিতে, আমরা আল্লাহর কাছে মোনাজাতে বলবো আল্লাহ এই যে তিলাওয়াত করলাম সব হইছে, যতটুকু সব তুমি আল্লাহ দাও, আল্লাহ এই সবটা আমার মায়ের আমার বাবার আমল নামে তুমি দান করে দাও।
এক হরফ পড়লে 10 সব আমরা আল্লাহর কাছে মোনাজাতে বলবো, আল্লাহ এই যে তিলাওয়াত করলাম সব হইছে, যতটুকু সব তুমি আল্লাহ দাও, আল্লাহ এই সবটা আমার মায়ের আমার বাবার আমল নামে তুমি দান করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথাটা আমরা ট্রান্সফার করলাম, পৌঁছে দিলাম, আমার আল্লাহ পৌঁছানোর মালিক না।
এই কথাটা আমরা ট্রান্সফার করলাম, পৌঁছে দিলাম, আমার আল্লাহ পৌঁছানোর মালিক না।
এভাবে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে।
এভাবে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে।
সম্মানিত হাজিরিন, এইসব ফিতনা ফাসাদে পড়বেন না।
সম্মানিত হাজিরিন, এইসব ফিতনা ফাসাদে পড়বেন না।
সম্মানিত হাজিরিন, হাদিসে আসছে মৃত ব্যক্তি যদি মারা যায়, কোরআন তিলাওয়াত যদি করা হয় আর এই সবটা যদি তার আমল নামায় পৌঁছায় দেওয়া হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাইয়াতের কবরের আযাব মাফ করে দেন।
সম্মানিত হাজিরিন, হাদিসে আছে মৃত ব্যক্তি যদি মারা যায়, কোরআন তিলাওয়াত যদি করা হয় আর এই সবটা যদি তার আমল নামায় পৌঁছে দেওয়া হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাইয়েতের কবরের আযাব মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন সন্তান যদি বা কোনো আলেম ওলামা যদি কোন কবরের পাশে সূরাতুল ইয়াসিন, কোরআনের আত্মা যাকে বলা হয় সূরা ইয়াসিন যদি সে তিলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সূরাতুল ইয়াসিন কোরআনের আত্মা, কোরআনের অন্তর, কোরআনের গুরুত্বপূর্ণ একটা সূরা আমি তিলাওয়াত করলাম, আল্লাহ এই কবরে যিনি শুয়ে আছেন আল্লাহ তার কবরে আযাব মাফ করে দিও।
কোন সন্তান যদি আলেম ওলামা যদি কবরের পাশে সূরাতুল ইয়াসিন, কোরআনের আত্মা যাকে বলা হয়, সূরা ইয়াসিন যদি তিলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সূরাতুল ইয়াসিন কোরআনের আত্মা, কোরআনের অন্তর, কোরআনের গুরুত্বপূর্ণ একটা সূরা আমি তিলাওয়াত করলাম, আল্লাহ এই কবরে যিনি শুয়ে আছেন আল্লাহ তার কবরে আযাব মাফ করে দিও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রাথমিক অবস্থায় আল্লাহ 40 দিন পর্যন্ত কবর আযাব বন্ধ রাখে।
প্রাথমিক অবস্থায় আল্লাহ 40 দিন পর্যন্ত কবর আযাব বন্ধ রাখে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একমাত্র এই কোরআনের ফজিলতের কারণে।
একমাত্র কোরআনের আল্লাহর কোরআনের বরকতে 40 দিন কবর আযাব বন্ধ থাকে।
আল্লাহর কোরআনের বরকতে 40 দিন কবর আযাব বন্ধ থাকে। এভাবে যদি সন্তান তার মা বাবার কবরের কাছে গিয়ে কোরআন তিলাওয়াত করে, আমার আল্লাহ কি দেখে না?
এভাবে যদি সন্তান তার মা বাবার কবরের কাছে গিয়ে কোরআন তিলাওয়াত করে, আমার আল্লাহ কি দেখে না?
আল্লাহ কি বুঝে না যে এই সন্তান হ্যাঁ খায় দায় কাম নাই, প্রতিদিন বা প্রতি সপ্তাহে মার কবরের কাছে যায়, বাবার কবরের কাছে যায়, কেন যায়?
আল্লাহ কি বুঝে না যে এই সন্তান হ্যাঁ খায় দেয় কাম নাই, প্রতিদিন বা প্রতি সপ্তাহে মার কবরের কাছে যায়, বাবার কবরের কাছে যায়, কেন যায়?
একটু এই আশায় যে তার মার কবরটা যেন শান্তির বাগান হয়, তার বাবার কবরটা যেন আযাব মুক্ত হয়, এটাই তো আশা নাকি?
একটু এই আশায় যে তার মার কবরটা যেন শান্তির বাগান হয়, তার বাবার কবরটা যেন আযাব মুক্ত হয়, এটাই তো আশা নাকি?
এই নিয়তে যে সে যাইতেছে, আমার আল্লাহ কি জানে না?
এই নিয়তে সে যাইতেছে, আমার আল্লাহ কি জানে না?
জানে।
জানে।
তাছাড়া এগুলো স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত।
তাছাড়া এগুলো স্পষ্ট।